কেন্দ্রে কারচুপি হলেই সেই আসনে ভোট স্থগিত, জানালো সিইসি। হাসানুল হক ইনুর পক্ষে লড়বেন জেডাই খান পান্না। জাতিসংঘে পাকিস্তানকে আক্রমণ করল ভারত। খাগড়াছড়িতে অবরোধকারীদের সঙ্গে সংঘর্ষ, মেজরসহ ১১ সেনা সদস্য আহত। এবার বিজয় থালাপতির বিরুদ্ধে মামলা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। নির্বাচনী আসনে যে কোনো কেন্দ্রে কারচুপির অভিযোগ বা বিশৃঙ্খলা হলে সে আসনের ভোট স্থগিত করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. রোববার নির্বাচন ভবনে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। সেই সাথে নির্বাচন ঘিরে আয়োজিত সংলাপ কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং সুষ্ঠু নির্বাচনের আয়োজনে সংলাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার জানান, দায়িত্ব গ্রহণের পর থেকেই সিইসির বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছে। আর প্রিয় সংশোধন সহ ভোটারের তালিকা হালনাগাদ করা হয়েছে। এ সময় আইনের পোর্টাল ব্যালটে থাকা সত্ত্বেও প্রয়োগ ছিল না উল্লেখ করে সিইসি জানান, বর্তমান নির্বাচন এ নিয়ে কাজ করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কুষ্টিয়ায় ৭ হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইনজীবী নিজেই একথা জানান। এর আগে তিনি হাসানুল হক ইনুর সঙ্গে দেখা করেন। এরপর ইনুর পক্ষে আইনি লড়াই করার জন্য ট্রাইব্যুনালে ওকালতনামা দাখিল করে জেডাই খান পান্না। সাংবাদিকদের সাথে আলাপকালে রাষ্ট্রীয় তন্ত্র সঠিকভাবে কাজ করছে না, বিচার বিভাগ সেই বিচ্যুতির বাহিরে নয় বলে মন্তব্য করে জেডাই খান পান্না গণমাধ্যমের প্রশ্নে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বলেন, চারিদিকে মব কালচারের দৌরাত্ম্য ন্যায্যতা পথ হারিয়েছে, সেই সুযোগ কাজে লাগাচ্ছে রাষ্ট্র। সাবেক তথ্যমন্ত্রী এবং জাসদ সভাপতি হাসানুল হক ইনুর পক্ষে আইনি লড়াই করবেন বলেও জানান তিনি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী CS Jaishankar জাতিসংঘের সাধারণ অধিবেশনে পাকিস্তানকে সরাসরি আক্রমণ করেছেন। তিনি বলেন, প্রধান আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার সূত্রপাত এক দেশ থেকেই ঘুরে ফিরে ঘটে। বিশেষভাবে তিনি পেহেলগামের সম্প্রতি হামলার উদাহরণ টেনে বলেন, সেখানে ২৬ নিরীহ পর্যটক নিহত হয়েছে। খবর এনডিটিভির। জয়শঙ্কর বলেন, যখন কোনো দেশে সন্ত্রাসকে রাজনীতি হিসেবে ঘোষণা করে, রাজনীতির ঘাঁটি শিল্পায়িত স্কেলে পরিচালিত হয় এবং সন্ত্রাসীদের প্রকাশ্যে প্রশংসা করা হয়, তখন এই ধরনের কার্যকলাপকে স্পষ্টভাবে নিন্দা জানানো জরুরি। তিনি পাকিস্তানকে বিশ্ব সন্ত্রাসীদের কেন্দ্রবিন্দু হিসেবে উল্লেখ করে বলেন, দশকের পর দশক ধরে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তান দায়ী। খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ চলাকালে গুইমারা উপজেলার রামেসু বাজারে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সিন্দুকছড়ি সেনা জোনের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মাজাহার হোসেন রব্বানী সহ ১১ সেনা সদস্য আহত হয়েছেন। এ সময় স্থানীয় সাংবাদিক সাইফুর রহমান সহ আরও ৯ জন আহত হন। সংঘর্ষের ঘটনার ৩ জনকে আটক করা হয়েছে। রোববার দুপুরে ১টার দিকে গোয়ারমারা রামেশ্বর বাজারে ঘটনা ঘটে। অবরোধকারীরা ১৪৪ ধারা ভঙ্গ করে সড়ক অবরোধ করলে তাতে বাধা দিলে সংঘর্ষের সূত্রপাত হয় বলে জানিয়েছে স্থানীয় জনগণ। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুরে ১৪৪ ধারা ভঙ্গ করে সড়কের প্রতিবন্ধকতা সৃষ্টি করেন অবরোধকারী সমর্থনকারীরা। খবর পেয়ে সিন্দুকছড়ি সেনাজোনের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মাজাহার হোসেন রব্বানী সহ সেনা সদস্য সেখানে গিয়ে তাদেরকে সড়ক থেকে সরে যেতে বলেন। এ সময় অবরোধকারীদের সঙ্গে সেনাবাহিনীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সেনা সদস্যদের উপর হামলার ঘটনা ঘটে। তখন অবরোধকারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ১১ সেনা সদস্য সহ সাংবাদিক সহ অত্যন্ত ২০ জন আহত হয়। গাইবান্ধায় ব্যবসায়িক প্রতিবন্ধকতা ও রাজনীতি পুনরুদ্ধারের বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে শহরের সুখনগর এলাকার জেলা চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির কার্যালয়ে আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন চেম্বারের সভাপতি সামিউল হুদা সুমেল। বক্তব্য রাখেন সাবেক সচিব আমিনুল ইসলাম সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ। এতে জেলার আমদানি রপ্তানিকারক ও উদ্যোক্তা সংগঠনের নেতারা অংশ নেন। জনসভায় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি দিয়ে রাজনীতির মাঠেও নায়ক বনে গিয়েছিলেন দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি। আর এবারের জনসভায় ৩৯ জনের প্রাণহানির রীতিমতো খলনায়ক তিনি। এই হতাহতের ঘটনায় এবার তার নামে হলো মামলা। রোববার বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে ভারতীয় এক পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা। মামলায় আসামি করা হয়েছে থালাপতি বিজয় এবং তার রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগামের সাধারণ সম্পাদক এন আনন্দ সহ ৪ জনের বিরুদ্ধে মামলা করেছে তামিলনাড়ু পুলিশ। তাদের বিরুদ্ধে অভিযোগ, টিভিতে পুলিশের দেওয়া সত্য ভঙ্গ করে তারা সেখানে নিয়মের তোয়াক্কা করেননি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার ভাষ্য, টিভিকে প্রোগ্রামে ১০,০০০ লোকের সমাবেশের অনুমতি চেয়েছিলেন, কিন্তু প্রকৃত ভিড় হয় দ্বিগুণেরও বেশি। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার দিন, অর্থাৎ ২৯ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আত্মবিশ্বাসী হয়ে কাজ করুন, অর্থনৈতিক দিকে লাভের সম্ভাবনা আছে। বৃষ রাশি আজ মানবিক শান্তি ও পারিবারিক চাহিদা বজায় থাকবে, বাড়িতে সুখবর আসতে পারে, অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। মিথুন রাশির বন্ধু বা সহকর্মী সহায়তায় কোনো কাজে সাফল্য মিলবে, ভ্রমণের যোগ আছে, স্বাস্থ্য ভালো থাকলেও অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। কর্কট রাশির আর্থিক উন্নতি সম্ভাবনা আছে, প্রভাবশালীরা কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেন, প্রেমের সময় শুভ কাটাতে পারেন। সিংহ রাশির আজ দিনের সিদ্ধান্ত অটল থাকা জরুরি, কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীর কারণে কিছু সমস্যা বাড়তে পারে, তবে ভাগ্য সহায় থাকবে। কন্যা রাশির নিজের প্রতিভা প্রদর্শনের সুযোগ আসবে, নতুন পরিকল্পনায় হাত দিতে পারেন, সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। তুলা রাশির অর্থনৈতিক ক্ষেত্রে হঠাৎ খরচ বাড়তে পারে পরিবারের সঙ্গে, তবে দিন শেষে শান্তি ফিরবে। বৃশ্চিক রাশির সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবে, বাণিজ্যে লাভের সম্ভাবনা আছে, প্রেমের জীবনে সুখবর পেতে পারেন।
ধনুরাশির কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, দূরের আত্মীয়র কাছ থেকে খবর আসতে পারে, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। মকর রাশি, আজ নতুন বিনিয়োগের সুযোগ আসবে, ভ্রমণ শুভ হবে, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া ভালো। কুম্ভ রাশির অন্যের উপর নির্ভরশীলতা কমান, অর্থনৈতিক চাপ বাড়লেও দ্রুত কেটে যাবে, বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। মীন রাশির আজ সৃজনশীল কাজে সাফল্য আসবে, মানসিক দুশ্চিন্তা কমবে, প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দময় সময় কাটবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর আমাদের প্রতিদিনের খবরের আপডেট পেতে Gramer Kagoj YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর 2টা 30 মিনিটে। শুভ বিদায়।